একদম নরম তুলতুলে রুমালি রুটি যা মুখে দিলে মিলিয়ে যাবে, একদম সহজ পদ্ধতিতে আজকে তোমাদের করে দেখাবো। তার জন্য আমি এখানে তিন কাপ ময়দা নিয়ে নিয়েছি। এবার ময়দার ভেতরে দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দেব দু চামচ সাদা তেল। দু চামচ সাদা তেল দিয়ে ময়দাটাকে ভালো করে তেল দিয়ে মেখে নেব। ময়দাটাকে ভালো করে মেখে নিতে হবে। ময়দাটা মাখতে মাখতে যখন এমন দলা মুখ পাকালে দলা হবে তখন এর ভেতরে অল্প অল্প উষ্ণ গরম দুধ দিয়ে ময়দাটাকে মেখে নিতে হবে। দুধটা গরম ছিল তাই আমি সাবধানে মাখছি। ঠিক একইভাবে অল্প অল্প দুধ দিয়ে আমি ময়দাটাকে মেখে একটা ডো তৈরি করে নেব। ডোটা তৈরি হয়ে গেছে। এবার এই ডোটাকে আমি এক ঘন্টা মতন ঢেকে রেখে দেব। দেখো ডোটা কতটা নরম হয়েছে। এইবার আমি ওইখান থেকে ছোট্ট একটা লেচি কেটে নিয়েছি। লেচিটায় ময়দা লাগিয়ে এবার এই লেচিটাকে বেলে নেব। আমি লেচিটাকে ছোট্ট করে বেলে নিয়েছি। দেখো এইরকম মোটা আর এইরকম ছোট্ট করে বেলে নিয়েছি। এবার এর ওপরে লাগিয়ে দেব ঘি। যারা ঘি পছন্দ করো না তারা তেল লাগিয়েও নিতে পারো। এইবার আর একটা ছোট্ট রুটি ওই ঘিয়ের উপরে রেখে দেব। আবারও তার উপরে ঘি লাগাতে থাকবো। পুরোটা ঘি লাগানো হয়ে গেলে আবারও একটা ছোট্ট রুটি পরপর এইভাবে দিয়ে দেব। আমার এখানে পাঁচটা রুটি হয়েছে। এবার এই পাঁচটা রুটিকে একসঙ্গে বেলে নিতে হবে। আমি উল্টে পাল্টে এই রুটিটাকে বড় করে বেলে নেব। রুটিটা অনেক বড় করে বেলা হয়ে গেছে। দেখো রুটিটা কতটা পাতলা বা মোটা বেলেছি। এমন মোটা বেলতে হবে। বেলে আমি এখানে একটা প্যান গরম করতে বসিয়ে দিয়েছিলাম। পুরো রুটিটা ধরে আমি প্যানের উপরে বসিয়ে দিয়েছি। এবার দেখো আস গ্যাসের আঁচটাকে মিডিয়াম রেখে আমি রুটিগুলোকে সেঁকে নেব। দেখো এক পাশটা হয়ে গেছে আর রুটিটাও দেখো কেমন ছেড়ে দিয়েছে। একটা রুটি তৈরি হয়ে গেছে, এটাকে নামিয়ে নিচ্ছি। আবারও উল্টে দেব। অন্য পাশটার রুটিটাও দেখো কি সুন্দর হয়ে গেছে আর রুটিটা কতটা পাতলা, অন্য পাশটা দেখা যাচ্ছে, এপাশ ওপাশ কি সুন্দর দেখা যাচ্ছে। এমন পাতলা বানাতে হবে। আবারও উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে আবারও অন্য যে রুটিটা তৈরি হয়ে গেছে সেটাকে তুলে নেব। ঠিক একইভাবে আমি এখানের সব কয়টা রুমালি রুটি বানিয়ে নেব। একদম সহজ পদ্ধতিতে বানাই বানিয়ে দেখিয়েছি। আজকের ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আজকে ভিডিও দেখার জন্য ধন্যবাদ।